নমস্কার আমার প্রিয় বন্ধুরা, এর আগে আমি পদ্যগীতার দুটি অধ্যায় পাঠ করেছি। আজ আমি তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ পাঠ করব। তাহলে আসুন বন্ধুরা, পদ্যগীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ পাঠ করি। তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন কহিলেন, কর্ম হতে জ্ঞান শ্রেষ্ঠ কহিয়াছি আগে, তবে কর্মে যুক্ত কেন করিয়াছ আমাকে? বিপরীত কথা কেন বলো দয়াময়? এক পথ বলো যাতে শ্রেয় লাভ হয়। শ্রী ভগবান কহিলেন, দুটি নিষ্ঠা আছে যোগী, লভে জ্ঞান যোগে। যত যোগী কর্মে রত হয় জ্ঞান যোগে। কর্ম বিনা জ্ঞান নাহি হয় নিষ্কাম্যেতে, সিদ্ধি নাহি হয় কর্মশূন্য সন্ন্যাসেতে। কর্মশূন্য ক্ষণকাল কেহ নাহি হয়, প্রাকৃতিক গুণে সবে কর্মে রত হয়। কর্মেন্দ্রিয় সংযত ইন্দ্রিয় চিন্তা করে, মূঢ় মিথ্যাচারী বলি জানিবে তাহারে। কর্মেন্দ্রিয় সংযত ও অনাসক্ত মন, সেই কর্মযোগী পার্থ রাখিও স্মরণ। তাই বলি কর কর্ম অনাসক্তভাবে, কর্মশূন্য হয়ে থাকা কভু না সম্ভবে। ইষ্টপ্রীতি ছাড়া কার্য বন্ধন নিশ্চয়, আসক্তি ত্যাজিয়া কর্ম কর ধনঞ্জয়। প্রজা সৃষ্টি করি ব্রহ্মা যজ্ঞ সহকারে, আদেশ দিলেন সবে যজ্ঞ করিবারে। যজ্ঞে দেব তুষ্ট হলে সবে তুষ্ট হবে, এই রূপে অভীষ্ট লাভ করো প্রজা সবে। অপহরে দেবভোগ্য তারা চোর হয়, নিষ্কাম হইয়া কর্ম অতি শ্রেষ্ঠ হয়। যজ্ঞ শেষ অন্নভোগী পাপে মুক্ত হয়, নিজ লাগি পাপ করে মহাপাপী হয়। যজ্ঞ হতে মেঘ আর মেঘ হতে অন্ন, অন্ন হতে প্রাণীগণ নাহি ভাব অন্ন।
যেই কর্ম বেদ হতে হয়েছে পবিত্র, ব্রহ্মা হতে সেই বেদ যেন তুমি সমুদ্ভূত। এ কারণ সেই বেদ যাহা সর্বগত, যজ্ঞরূপ কর্ম মাঝে সদা প্রতিষ্ঠিত। এইরূপ প্রবর্তিত চক্রের মতন, যজ্ঞ না করিলে তার বিফল জীবন। সেই জন আত্মতৃপ্তি আত্মতুষ্ট হয়, অন্য কোনো কর্ম তার ভাবে নাহি রয়। কর্ম করা কর্মত্যাগ সমান তাহার, সর্বভূতে সমাশ্রয় নাহি লাগে আর। অতএব অনাসক্ত হয়ে কর্ম করো, তার ফলে পার্থ শ্রেষ্ঠ পদ লাভ করো। কর্মে সিদ্ধ জনকাদি সব ঋষিগণ, নিষ্কাম হইয়া কর্ম করে প্রতিষ্ঠান। জ্ঞানীপথ অনুগমী সকলেই হয়, তাই কর্ম করা তব কর্তব্য নিশ্চয়। শোনো পার্থ, নাহি কোনো কর্তব্য আমার, কি আছে অপ্রাপ্য তবু কর্ম মম সার। যদি আমি নিজ পার্থ কর্ম পরিহরি, তাহা হলে রহি সবে কর্মত্যাগ করে। মোর কর্ম ত্যাগে ধ্বংস লোক সমুদয়, সৃজিয়া সংকর জাতি করিব বিলয়। আসক্ত অভিজ্ঞজন সেই কর্ম করে, বিজ্ঞ অনাসক্ত লোকহিত তাই করে। কর্মাসক্ত জ্ঞানহীন ভেদ বুদ্ধি জানে, ব্রহ্মাজ্ঞ করিয়া কর্ম শেখায় সে জনে। কর্মের উদ্ভব হয় প্রকৃতির গুণে, নিজেকেই কর্তা ভাবে অহংকারী জনে। গুণকর্ম বিভাগের তত্ত্বজ্ঞানী যিনি, গুণাগুণ ভাবি সদা অনাসক্ত তিনি। প্রকৃতির নির্গুণে মূঢ় কার্যসক্ত হন, বহুদর্শী বিজ্ঞে সুধী বিচলিত নন। অতএব সর্বকর্ম আমাকে জানিয়া, যুদ্ধক্ষেত্রে যাও পার্থ, যুদ্ধ করো গিয়া। মম বুদ্ধি অনুসারে নিত্য চলে যারা, কর্মবদ্ধ মুক্ত শ্রদ্ধাবান যেন তারা। বিদ্বেষ বশত যদি পালন না করে, নষ্ট চিত্তে জ্ঞানহীন জানিবে তাহারে। আপন স্বভাবে সব চলে জ্ঞানীগণে, ইন্দ্রিয় নিগ্রহ তবে করিবে কেমনে?
প্রীতি দেশ ইন্দ্রিয়ের শিকার বিষয়, বিঘ্নরূপে ত্যাগ করো কুন্তিত্বনয়। পরধর্ম হতে শ্রেষ্ঠ নিজ ধর্ম হয়, মৃত্যু ভালো পরধর্ম ভয়াবহ হয়। অর্জুন কহিলেন, পার্থ, জিজ্ঞেসিল তবে দয়াময় জনার্দন, অনিচ্ছায় পাপ মগ্ন করে কোন জন? শ্রী ভগবান কহিলেন, কাম ক্রোধ রজগুণ কামে তৃপ্ত নই, মোক্ষ পথে শত্রু কাম জানিবে সদাই। ধূমাবৃত অগ্নি মলে দর্পণ অনাবৃত্ত, জরায়ু চর্মেতে গর্ভ জ্ঞান কর্মবৃত্ত। চিরশত্রু কামরূপ দুষ্কর এ কাম, জ্ঞানকে আবৃত্ত করে ওহে গুণধাম। ইন্দ্রিয়র মন বুদ্ধি কাম অধিষ্ঠিত, আবৃত্ত করিয়া রাখে প্রাণীদের জ্ঞান। অতএব হে পার্থ, যদি ইন্দ্রিয় সংযত জ্ঞান নাশী কামে তুমি করহ নিরহত। ইন্দ্রিয় শ্রেষ্ঠ মন, মনের শ্রেষ্ঠ বুদ্ধি, বুদ্ধি হতে আত্মা শ্রেষ্ঠ জানিও সুবুদ্ধি। অতএব হে শ্রেষ্ঠ, আত্মা জানিয়ারি সুস্থির, মহাশত্রু কামে ধ্বংস করো মহাবীর। ইতি কর্মযোগ নামক তৃতীয় অধ্যায় সমাপ্ত হল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। গীতার তত্ত্বসার তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন বুঝিলেন, একদিকে ব্রহ্মজ্ঞান, অন্যদিকে নিষ্কাম কর্ম। তিনি এই দুইটি কথা শুনিয়া বিভ্রান্ত হইয়াছেন। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন যে আমি মানুষের হিতার্থে বেদের ধর্ম প্রচার করিয়া থাকি। উক্ত বেদে দুইটি পথের সন্ধান বর্ণিত হইয়াছে, একটি জ্ঞান, অপরটি নিষ্কাম কর্মের পথ। যাহারা আজীবন ব্রহ্মচর্যে ব্রতী, তাহারাই এই জ্ঞান পথের অধিকারী। ইহাতে কঠোর যোগ সাধনার প্রয়োজন। অতি অল্প লোকই এই দুরূহ সাধনায় সিদ্ধি লাভ করে। সে কারণে সাধারণ গৃহীদের নিষ্কাম পথে গমন করাই শ্রেয়।
নিষ্কাম কর্মে মন পবিত্র হয়। মনের পবিত্রতার সঙ্গে সঙ্গে জ্ঞানও বিশুদ্ধ হয়। যাহারা নিষ্কাম কর্মী তাহাদিগকের সর্বদা স্মরণ রাখা উচিত যে সে যে কাজে ব্রতী হইয়াছে তাহা নিজের নয়, শ্রী ভগবানের কাজ। সে শুধু তাহার প্রতিনিধি হইয়া কর্ম সম্পন্ন করিতেছে। সেই জন্য শ্রীকৃষ্ণ অর্জুনকে অনাসক্তভাবে কর্তব্য পালনের কথা বলিলেন। জয় পরাজয়, হিংসা বা হত্যার কথা ভুলিয়া যুদ্ধ করো, যেহেতু ক্ষাত্রধর্ম যুদ্ধ। সে সকল ব্যক্তি নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য নিজ ধর্ম ত্যাগ করে, তাহারা ঘোরতর পাপী। নিজ ধর্ম মৃত্যু শ্রেয়, পরধর্ম অতি ভয়াবহ। শ্রীকৃষ্ণের কথা শুনিয়া অর্জুন কহিলেন, হে কৃষ্ণ, তোমার কথা কিছুই বুঝিতে পারিতেছি না। তখন শ্রীকৃষ্ণ বলিলেন, অগ্নি যেমন ধূম্রাচ্ছন্ন থাকে, মানুষের জ্ঞানও রাগ, দ্বেষ, হিংসারূপে ধূম্র জলে সমাচ্ছন্ন। অর্জুন, তাই তোমায় বলিতেছি, তুমি হিংসা, লোভ, মোহকে দূরীভূত করিয়া অগ্রে নিজেকে চিনিয়া লও, তারপর সব বুঝিতে পারিবে।